মৃত্যুর গুজব নিয়ে বেশ কয়েকবার খবরের শিরোনাম হয়েছিলেন কিংবদন্তি বলিউড অভিনেতা ধর্মেন্দ্র। গুজব নয়, এবার সত্যি সত্যি না ফেরার দেশে চলে গেলেন এই বর্ষীয়ান অভিনেতা। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, সোমবার দুপুরে মুম্বাইয়ের নিজ বাসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তারা বলছে, বলিউডের হিম্যান খ্যাত অভিনেতা ধর্মেন্দ্র আর নেই। উননব্বই বছর বয়সে তিনি সোমবার মৃত্যুবরণ করেছেন। ধর্মেন্দ্রের মৃত্যুর মধ্য দিয়ে ভারতের সিনেমার ছয় দশকের একটি সোনালী অধ্যায়ের পরিসমাপ্তি হলো। এরই মাঝে নিরাপত্তার স্বার্থে বাড়ি থেকে পঞ্চাশ মিটার দূরত্বে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। এছাড়াও অনেক তারকার গাড়ি বাড়ির ভেতরে প্রবেশ করতে দেখা গেছে। এর আগে চলতি মাসের শুরুর দিকে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ধর্মেন্দ্র। এরপর সুস্থ হয়ে বাড়িতে ফিরেন অভিনেতা। আগামী আট ডিসেম্বর অভিনেতার নব্বইতম জন্মদিন, আর তাই বিশেষ এই দিনকে ঘিরে গ্র্যান্ড সেলিব্রেশনের পরিকল্পনা চলছে বলেও জানা গিয়েছিল। ইতিমধ্যে তার স্ত্রী হেমা মালিনি সে প্রস্তুতিও নাকি শুরু করে দিয়েছিলেন।